ভ্রমণ পথ কমানোর জন্য যেখানে একই ভেন্যুতে ৩ ম্যাচ খেলবে ভারত, সেখানে বিশ্বকাপের গ্রুপ পর্বে সবচেয়ে বেশি পথ ভ্রমণ করতে হবে বাংলাদেশকে, যা অন্য ১৯ দলেরই ভ্রমণ পথ বাংলাদেশের চেয়ে কম। এমনিতেই ছন্দে নেই গোটা দল, তার উপর এই ভ্রমণের ঝক্কি, বাড়তি ঝামেলা। তাই বিশ্বকাপে কঠিন এক চ্যালেঞ্জের মুখে টাইগাররা। বাংলাদেশের সঙ্গে এ কেমন আচরণ আইসিসির। বাংলাদেশের বিপরীতে সবচেয়ে কম পথ ৫০৫ কিলোমিটার পাড়ি দিতে হবে বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে। চারটি ভিন্ন ভিন্ন ভেন্যুতে বিশ্বকাপের ডি গ্রুপের চারটি ম্যাচ খেলতে বাংলাদেশকে ভ্রমণ করতে হবে ৯,৯২১ কিলোমিটার, অর্থাৎ প্রায় ১০,০০০ কিলোমিটার। দ্বিতীয় স্থানে আছে বাংলাদেশের গ্রুপে থাকা শ্রীলঙ্কা, ৮,০৯৭ কিলোমিটার ভ্রমণ করতে হবে তাদেরকে। তৃতীয় স্থানে থাকা নেদারল্যান্ডসও আছে বাংলাদেশের গ্রুপে, তাদের ভ্রমণ করতে হচ্ছে ৭,৩৮০ কিলোমিটার। এমনকি চতুর্থ স্থানে থাকা নেপাল ৪,২১৪ কিলোমিটার ভ্রমণ করবে, বিশ্বকাপের ডি গ্রুপে আছে তারাও। পঞ্চম স্থানে থাকা কানাডা, যুক্তরাষ্ট্র, পাকিস্তান তিন দলে ৩,৯২২ কিলোমিটার পথ পাড়ি দেবে। ৩,৪৩৪ কিলোমিটার পথ ভ্রমণের চ্যালেঞ্জ নিয়ে আয়ারল্যান্ড আছে ষষ্ঠ স্থানে। এছাড়া দক্ষিণ আফ্রিকার ভ্রমণ পথ ৩,৩০৬ কিলোমিটার। একই ভেন্যুতে তিনটি ম্যাচ খেলতে যাওয়ায় ভারতকে মাত্র ১,৭১৭ কিলোমিটার পথ ভ্রমণ করতে হবে। স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজকে ১,৭০৯ কিলোমিটার ভ্রমণ করতে হবে। এছাড়া অন্যান্য দলের মধ্যে পাপুয়া নিউগিনি ও উগান্ডা ১,২৪৬ কিলোমিটার, স্কটল্যান্ড ১,২৪২ কিলোমিটার, অস্ট্রেলিয়া ১,১৯৫ কিলোমিটার পথ ভ্রমণ করবে। নামিবিয়া ৯২৪ কিলোমিটার, ওমান ৮৯১ কিলোমিটার এবং নিউজিল্যান্ড ৬২৩ কিলোমিটার ভ্রমণ করতে হবে। ডালাসে প্রথম প্রস্তুতি ম্যাচের পর দ্বিতীয়টি খেলতে নিউ ইয়র্ক যায় বাংলাদেশ। সেখান থেকে গ্রুপ পর্বে প্রথম ম্যাচ খেলতে আবারও ফিরতে হয় ডালাসে। সেখানে আগামী শনিবার শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপ অভিযান শুরু করবে শান্তর দল। ম্যাচ শেষ করে দলকে ধরতে হবে নিউ ইয়র্কের বিমান, কেননা সোমবার দ্বিতীয় ম্যাচে নিউ ইয়র্কে তাদের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। এরপর বাংলাদেশ পাড়ি জমাবে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের দেশ সেন্ট ভিনসেন্ট অ্যান্ড গ্রেনাডিন্সে। সেখানে কিংসটাউনে গ্রুপ পর্বের শেষ দুই ম্যাচে তাদের প্রতিপক্ষ নেদারল্যান্ডস ও নেপাল। এখন প্রশ্ন উঠতেই পারে, কেন বাংলাদেশের সাথেই এমন আচরণ, কেন টাইগারদের পাড়ি দিতে হচ্ছে সবচেয়ে বেশি পথ? ভ্রমণ ক্লান্তির বিষয়টি তাই সামনে আসছে স্বাভাবিকভাবে। এর আগে বিষয়টি নিয়ে আপত্তি জানিয়েছিল শ্রীলঙ্কাও। এমনকি ভ্রমণ ক্লান্তির কারণে তাদের পারফরমেন্সে প্রভাব পড়েছে বলে অভিযোগ করেন। এখন প্রশ্ন, দীর্ঘ ভ্রমণের ধকল কাটিয়ে মাঠে কতটা সজীব থাকতে পারবেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা? Hossain Arman, BDCricTime.